Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। ভিডিওটা না অনেক আগের, বলতে অনেক অনেক দিন আগের, তখন ছিল গরম আর এখন পড়ে গেছে ঠান্ডা। ভিডিও করে রাখি কিন্তু এই পোস্ট করতেই ভুলে যাই, মানে এডিট করার সময়ই হয় না। মেঘকে নিয়ে এত ব্যস্ত, তারপর সংসারের কাজ, এটা ওটা, আমাদের মেয়েদের আর ফ্রি বলে কিছু হয় না, একটার পর একটা না কাজ লেগেই থাকে। যাই হোক, তোমাদেরকে তো বলাই হলো না আমরা কোথায় যাচ্ছি। আসলে আমরা যাচ্ছিলাম মায়ের বাড়িতে, মানে মায়ের বাবার বাড়িতে, মানে আমার মামা বাড়িতে। তো দিদাও এখানে ছিল, একবারে দিদাকেও রেখে আসা হবে আর আমাদেরও ঘুরে আসা হবে। আর এটা ছিল মেঘের ফার্স্ট দূরে কোথাও ঘুরতে যাওয়া বাসে করে। তো আমরা কিন্তু কথা বলতে বলতে চলে এসেছি, মানে আমার মামা বাড়িতে পৌঁছে গিয়েছি। তো এখানে মেঘ ফার্স্ট এসেছে এই আমার মামা বাড়িতে আর মেঘের দাদু বাড়ি। তো তারপরে আর কি আগে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ গাড়িতে এসেছি একদম অস্বস্তি লাগছিল। তো ফ্রেশ হওয়ার জন্য মামি এখানে ফ্রেশ হয়ে আসার পর মাইন্ডটাকে ঠান্ডা করার জন্য, মনটাকে ঠান্ডা করার জন্য আইসক্রিম বানিয়ে রেখেছিলো। আর মামির হাতের এই আইসক্রিমটা না এত টেস্টি, তোমাদেরকে কি বলবো, মানে দোকানের আইসক্রিমের থেকে হাজার হাজার গুণ বেশি টেস্টি হয়। তো সেটা খেয়ে তারপরে মামি খেতে দিল ভাত। তারপরে ভাত খাওয়া দাওয়া করে আমরা এই রাস্তা দিকে একটু বেরিয়েছিলাম, বুনু আমি সবাই মিলে ঘুরতে। যতই ঘুরি না কেন ছোটোবেলায় মামা বাড়িতে এসে যে একটা মজা, সেটা কিন্তু বড় হয়ে কখনোই পাওয়া যায় না। তো তারপরে আর কি এই যে মেঘ এখানে গাড়ি থেকে নামতেই চাইছিল না, মানে ও গাড়ি চালাবে, এই যে রিকোয়েস্ট করছিলাম মেঘ নাম বাবা, কিন্তু ওর কান্না দেখে বুঝতে পারছো ওকে কিছুতেই নামাতে পারছিলাম না। এমনকি লাস্ট পর্যন্ত ড্রাইভার ওকে নিতে বাধ্য হলো, তারপর মেঘকে নিয়ে চালাচ্ছে। মেঘের একটা জিনিস কি জানো তো, ওর চেনা অচেনা কিছু লাগে না, ও সবার সঙ্গে মিশে যেতে পারে। মানে অনেক বাচ্চাকে দেখেছি আমি সবার কোলে যেতে চায় না বা কিছু এমনটা হয়, কিন্তু মেঘের ক্ষেত্রে একেবারেই আলাদা। ও চিনুক বা না চিনুক, ও সবার সঙ্গে চট করে মিশে যেতে চায়। এই যে দেখো না, আমি ওকে আসতে বলছি কিন্তু ও আসতে চাইছে না। তো তারপরে ঘুরতে ঘুরতে অনেক কষ্ট করে মেঘকে নিলাম, নেওয়ার পরে ভাবলাম নদীটা একদম মামাবাড়ির পাশে, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো তারপরে নদী থেকে একটু ঘুরে আবার বাড়িতে এসে রেডি হলাম, কারণ আমার মেজো মামা বাড়ি একটু বাজারে, একদম বাস স্ট্যান্ডের পাশে। তো ওখানে আসা হয়নি, ঢোকা হয়নি, তো ভাবলাম বিকালের দিকে একটু ঘুরে আসি। তো দিদা আমি মা সবাই চলে এসেছি। আর এখানে মামা বাড়ির পাশে আর একটা মামা, বলতে মায়ের কেমন দাদা হয় জানি না এটা। তো সেই মামা বাড়িতে এসে দেখি এখানে বাতাসা বানাচ্ছে, কি সুন্দর একটা নতুন মানে জিনিস দেখলাম। যাই হোক, আমি আগে কখনো দেখিনি, এত ভালো লাগছিল, দেওয়ার সঙ্গে সঙ্গে বাতাসা রেডি। তারপরে মামা বাড়ি থেকে একটু ঘুরে টুরে আবার চলে এসেছি বড় মামা বাড়িতে। আর এখানে মামি একটু বাজারে গিয়েছিল, তো দেখছি আমাদের জন্য নিয়ে এসেছে মিশালি। আর এই মিশালিটা আমি আমাদের রায়গঞ্জেও কখনো খাইনি, এত টেস্টি।
আসলে এই চাকুলিয়ার মিশালিটা কিন্তু সব থেকে ভালো লাগে আমার। তো যাই হোক, খাওয়ার পরে মাম্মি শশাও কেটেছিল, ওটাও খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে এই যে সবাই মিলে এখন আড্ডা দিচ্ছি। এটা আমার বড় মামা হয়, আর এই যে ভাই, মেঘের কিন্তু এখানে মামার অভাব নেই। এই যে মামা, ওই যে মামা, এত মামা, মানে ছোট থেকে শুরু হয়ে গেছে তিন চার বছর থেকে একেবারে চব্বিশ বছর পর্যন্ত সব মামায় মামা। তো যাই হোক, এখন কিন্তু সবাই আড্ডা মারছি, সঙ্গে ছিল চা। তো আজকে চা খেতে খেতে আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিয়ে দিও। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।